আজকে আমরা চলে গেছিলাম বিয়ে খেতে, সরি বিয়ের দাওয়াত খেতে। তো এই যে আমরা দেখতেই পাচ্ছেন চলে যাচ্ছি আমরা। আমাদের রাজশাহীর রাস্তা এত সুন্দর রাস্তা, আমি দেখতে দেখতে কখন চলে গেছি আমার বাবার বাসায় আমি নিজেও বুঝতে পারিনি। আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন যে আমরা রাস্তা দিয়ে চলে যাচ্ছি। এই পাশে ছিল বেতের দোকান, বেতের দোকানগুলো অনেক সুন্দর ছিল, কয়েকটা দোকান এখানে শুধুমাত্র ছিল। এই তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে রাস্তার কাজ চলছিল। সিটি বাইপাস রোড বা ঘোড়া চত্বর থেকে ফ্লাইওভার হওয়ার কথা ছিল। দেশের এই অবস্থার জন্য এখন কাজে বিরতি চলছে। তো দেখতেই পেলেন যে কেমন হয়ে আছে রাস্তাগুলো, এখন কবে ঠিক হবে জানি না। কথা বলতে বলতে আমরা চলে এসেছিলাম বাবার বাসায়। তো বাবার বাসা থেকে আমরা সবাই মিলে একসাথে হচ্ছে বিয়ের দাওয়াত খেতে যাব, এর জন্য আমরা বাবার বাসায় গেছিলাম। তো সেখান থেকে আবার আমরা অটোতে উঠে গেছি। আমরা আম চত্বরে চলেও এসেছি। এটা হচ্ছে রাজশাহীর আম চত্বর, দেখতেই পাচ্ছেন এখানে আম দেওয়া আছে আর চারিদিকে দিয়ে ঘোরা যায়, এর জন্য মনে হয় বলে যে চত্বর। রাজশাহীর রাস্তায় যেদিকেই যান সৌন্দর্য বিছিয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লাইটগুলো কত সুন্দর ছিল। এটা হচ্ছে জারিফের চাচা, অর্থাৎ আমার ভাগনার মেয়ে, এটা আমার আপু হয়। আর এই তো আমরা চলে যাচ্ছি, একসাথে গল্প করতে চলে যাচ্ছি। আর আমার ছেলেটা খুবই খুশি হচ্ছে। তারা এক অপরের সাথে খেলতে খুব ভালোবাসে, আর বাচ্চারা তো একে অপরকে পেলে আর অন্য কিছু প্রয়োজন হয় না। এটা মনে হয় ছিল বিশ্ববিদ্যালয় কিংবা কিছু, তো আমি সঠিক জানি না। এটা হচ্ছে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়, এটাও নতুন হয়েছে, এক বছর যাবত মনে হয় এখানে ক্লাস শুরু হয়েছে। এখানে একটা বিসিকের অফিসও হয়েছে কারখানার মতো। এখানে আমার ভাগনা বউটা বলছিল, দেখো এটা তোমার আব্বুর স্কুল। ছোট বাচ্চারা তো বিশ্ববিদ্যালয় বোঝে না, এর জন্য স্কুল বলেই বলছিল। আমরা চারপাশ দেখতে দেখতে আমরা বিয়ে বাড়িতে পৌঁছিয়ে গেছি। বিয়ে বাড়িতে আসার পরে এই যে আমার আপুর চুলগুলো আমি ভিডিও করে নিচ্ছিলাম, দেখেন কত সুন্দর করে চারটা বেঁধেছে। আগে আমরা দুইটা ঝুঁটি করতাম, এই চারটা ঝুঁটি দেখে আমার <laughs> অনেক কিছু মনে পড়ে যাচ্ছিল। তো চারটা ওই নাকি মাঝে মাঝে ছয়টা আটটাও বেঁধে থাকে, মানে চুলগুলো বাতাস ঢুকানোর জন্য যতটুকু করা দরকার তাই করে। আর শহর থেকে বাচ্চা কাচ্চা গেলে তো গরু ছাগল হাঁস মুরগি এগুলোর পিছে পিছে ঘুরে বেড়ায়। তো আজকেও সেম তাই হয়েছিল। তারপরে যে বিয়ের বাড়ির এখানে একটা আইসক্রিমের ভ্যান এসে দাঁড়িয়েছিল, তো ভ্যানটা থেকে অনেক আইসক্রিম খেয়ে নিয়েছিল। এই বাচ্চাগুলো খালি যাচ্ছে আর বলছে আইসক্রিম খাবো আইসক্রিম খাবো। এত আইসক্রিম খেলে তো তাদের ঠান্ডা লেগে যাবে, তারপরেও তারা বুঝতে চাচ্ছে না। প্রায় 4-5টা করে আইসক্রিম খেয়েই নিয়েছে। এখানে খাবারের জায়গার আয়োজনটা অনেক ভালো ছিল, কোনো রকম ভিড় ছিল না। তো আমরা এই যে খাবার টেবিলে বসে গেছি।
আমরা এখানে পরীক্ষা করছিলাম যে কার কত দম, তো ফু দিয়ে আমরা প্লেটগুলো উড়ানোর চেষ্টা করছিলাম। সবাই একসাথে থাকলে দুষ্টুমি খালি মাথায় ঘুরতেই থাকে।
এই টেবিলে আমরা মেয়েরা বসে গেছিলাম, আর ওই টেবিলে আলিফ, জারিফ, জারিফের আব্বু সবাই বসে গেছিল, আমার দুলাভাইও ছিল।
এখানে আয়োজনগুলো অনেক ভালো করেছিল, গ্রামের বিয়ে অনুযায়ী অনেক ভালো করেছে। এই যে প্রথমে আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন রোস্ট, ডাল আর পোলাও। তো খেতে খুব ভালো লেগেছিল। আমাদের টেবিলে অবশ্য শসা লেবু আসেনি, ওরা বুড়া বলছিল যে শসা লেবু দিয়েছে, কিন্তু আমাদের টেবিলে আসেনি, আমরা জানি না যে শসা লেবু ছিল। অনেকজনের আয়োজন করলে এরকমটা সমস্যা হয়েই থাকে। এখানে গরুর মাংসের তেল এত ছিল, পোলাওটাই নষ্ট হয়ে গেছে, খেতে পারছিলাম না।
পরে আমরা দই মিষ্টি খেয়ে নিয়েছিলাম। এখানে বরকে দেখে আমরা চলে যাচ্ছিলাম, তো বর খাওয়া দাওয়া করছিল, এর জন্য তাড়াতাড়ি করে চলে গেলাম। আর বউয়ের তো এখনো রেডি হয়নি। গ্রামের বিয়ে, এখানে কোনো পার্লার থেকে সাজেনি, তারপরেও নিজেরা নিজেরা সেজেছে। বর আসতে দেরি করেছে, বর জিনিসপত্র দিতে দেরি করেছে, এর জন্য বউয়ের সাজতে দেরি হয়েছে। এই তো আমরা অনেক সময় থেকে তারপরে আবার বাড়ির ফেরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখানে আমার আব্বা ছিল। এই যে আমার ছেলেটা কত দুষ্টুমি করছে। এত দুষ্টুমি বেশিক্ষণ থাকবে না, কারণ ছোটরা অটোতে উঠলেই ঘুমিয়ে যায়। এখানে দেখতেই পাচ্ছেন গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আবার চলে যাচ্ছি। এখানে আমার আপুও ঘুমিয়ে গেছে। ওদের ঘুম দেখে আমারও মনে হচ্ছিল যে আমরাও ছোটকালে ঘুমাতাম। আমরা হচ্ছে ভ্যান আর রিক্সায় উঠলেই ঘুমিয়ে যেতাম, তখন তো আর অটো ছিল না। এই তো আবার আমরা চলে যাচ্ছি। আমাদের একসাথে বেড়াতে অনেক ভালো লাগে। যখনই কোথাও যাই না কেন সবাইকে জিজ্ঞেস করি, যাবা যাবা, যদি যাই গেল তো গেল, না গেলে আমরাই চলে যাই। এখানে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পোস্টাল একাডেমি। পোস্টাল একাডেমিটা দেখতে অনেক সুন্দর। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।